নমস্কার বন্ধুরা, দেখুন এক বন্ধু কমেন্ট করেছে প্লাস্টিকের বোতল কীভাবে পরিষ্কার করব। তো ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং শেষ পর্যন্ত দেখবেন, নাহলে ভুল করবেন। ভিডিওটা সম্পূর্ণ দেখুন যে এই বোতলটা আমি কীভাবে পরিষ্কার করছি এবং শেষে গিয়ে কী করছি সেটাও দেখে নেবেন। বোতলটির ভিতরে দেখুন নোংরা হয়ে গেছে, বাইরটাও নোংরা হয়ে গেছে। আর দেখুন থ্রেড যে এখানে বোতলের ক্যাপটা লেগে আছে, ওই থ্রেডটা দেখুন কত নোংরা জমেছে, জলের দাগ জমে গেছে, মানে জলগুলো শুকিয়ে লেগে আয়রনের মতো জমে গেছে, ক্যাপটাও নোংরা হয়ে গেছে। তো এটা পরিষ্কারের জন্য প্রথমে যেটা দিচ্ছি এটা হচ্ছে মিউরেটিক অ্যাসিড। ভিডিওটি আপনাদেরকে আবার বলছি, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে খুব সহজ উপায়ে ভিতরে যত নোংরা জমে যাক, বোতলের দাগ হয়ে যাক, সেকেন্ডের মধ্যে সব কিন্তু ভ্যানিশ হয়ে যাবে। তো মিউরেটিক অ্যাসিড ভিতরে দিয়ে এভাবে বুলিয়ে ভালো করে লাগাতে হবে। যদি ভিতরে বেশি দাগ থাকে 2-5 মিনিট রেখে দিবেন, তারপরে এইভাবে জল দিয়ে ধুয়ে নেবেন। এইবার কোনো লিকুইড সোপ দিয়ে বোতলের বাইরটা এইভাবে পরিষ্কার করে নেবেন। কাজটা দেখুন যে আমি কিভাবে করছি। কোনো কসবাইট ব্যবহার করবেন না, পারলে লাইলন ছোবা ব্যবহার করবেন। কসবাইট ব্যবহার করলে এই সমস্ত প্লাস্টিকের জিনিসের গায়ে শাইনিংতে চলে যায়, ভিতরে ওপরে একটা দাগ দাগ হয়ে যায়, শুকানোর পরে বুঝতে পারবেন। ওই জন্য ভুল করেও এইসব জিনিসে কসবাইট ব্যবহার করবেন না। কোনো প্লাস্টিক জিনিসে লাইলনের ছোবা নেবেন, নাহলে ব্রাশ নেবেন। দেখুন আমি কীভাবে করছি। এই ক্যাপের এই থ্রেডের জায়গায় অনেকটাই নোংরা জমে গেছিলো, কীভাবে পরিষ্কার করছি দেখুন। এইভাবে আপনারা বোতলগুলো অনায়াসে খুব সহজেই কিন্তু একদম নতুনের মতন ঝকঝকে করে নিতে পারবেন। প্লাস্টিকের কোনো জার, জল রাখা বা কোনো পাত্র, যে জিনিসই থাকুক না প্লাস্টিকের, এই পদ্ধতিতে করবেন। অ্যাসিড লাগিয়ে যদি বেশি দাগ থাকে অ্যাসিড লাগিয়ে বেশিক্ষণ রেখে দিবেন। তারপরে দেখুন কীভাবে কাজটা করছি। এবার আমি জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। এই ধোয়ার কাজটা একটু ভালোভাবে করবেন। আমি পদ্ধতিটা আপনাদের দেখাচ্ছি যে কী পদ্ধতিতে করবেন। ভালো জলে 2-3 বার ধুয়ে নেবেন। তারপরে ব্যবহারের আগে কী করবেন, ব্যবহারের আগে হালকা উষ্ণ গরম জল দেবেন, একদম হালকা উষ্ণ গরম জল একটা লেবুকে এইভাবে চিপে দেবেন। খুব গরম জল দেবেন না কিন্তু, তাহলে বোতল নষ্ট হয়ে যাবে, গলে যাবে। তো হালকা উষ্ণ গরম জল দিয়ে লেবু দিয়ে এইভাবে ভালো করে ধুয়ে নেবেন একবার ব্যবহারের আগে। কোনো গন্ধ থাকবে না, কোনো ক্ষতি হবে না, কোনো ভয় পাওয়ার কিছু নেই, একদম ফ্রেশ হয়ে যাবে। যে পদ্ধতিতে দেখালাম ঠিক সেই পদ্ধতিতে। এভাবে প্লাস্টিকের বোতল, প্লাস্টিকের জল রাখা কোনো জার যাই থাকুক না কেন এইভাবে করে নেবেন, কোনো অসুবিধা হবে না, কোনো ভয় নেই, কোনো ক্ষতি হবে না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।